তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের জন্য আজকে খিচুড়ি বানানো হচ্ছে স্পেশাল, তার সাথে হবে টমেটোর চাটনি। আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, প্রত্যেকদিন কোলে কোলে ঘুরে বেড়ানো মেয়েটা আজকে আমি বসিয়ে দিয়েছি খেলনা দিয়ে, আর জানালা দিয়ে রাস্তায় যেসব লোকজন পার হচ্ছে সেসব দেখছে। তার সাথে আমি আমার ডাস্টিংয়ের কাজগুলো করে নিচ্ছি। আমাকে একদিন বলেছিল কয়েকদিন আগে যে তোমার মেয়েকে এই ভিডিওর মধ্যে আনো না, সেটা একটা ভালো জিনিস, কিন্তু ও যখন বড় হবে ও ছোটোবেলার মুহূর্তগুলো সেরকমভাবে দেখতে পাবে না, সেটা হয়তো হতে পারে, জানি না। তো বড় হয়ে তখন হয়তো আমাকে ব্লেম করবে হয়তো যে কেন তুমি আমার মুহূর্তগুলোকে ধরে রাখোনি সেরকমভাবে সবার সামনে। মানে বেশি তো ফোনে স্পেস থাকে না, তাই সব সময় ভিডিও বানানোর সময়ও হয়ে ওঠে না, যেহেতু ব্লগ বানাই সেই সাথে সাথে ওর ভিডিওগুলো বানানো হয় না। তো কাজ ফাজ করে চলে এলাম রান্নাঘরে। এখান থেকে চালের পিঠে বানানো হয়েছিল আগের দিন রাতে, সেই চালের পিঠে সাথে আলু বেগুনের তরকারি। আগের দিন লুচিও বানানো হয়েছিল, একটু লুচিও রয়েছে। তো আপাতত খেতে বসে গেছি। খেতে বসলে একটা জিনিস যে সব জিনিস একটু একটু করে খেতে হবে, কোনো একটা স্পেসিফিক খাওয়া যায় না। তো দেখো, আর এখানে আলু আর বেগুনের পোস্ত হয়েছে, নিরামিষ রান্না। কারণ কি কালকে যেহেতু শিবরাত্রি ছিল, তো শিবরাত্রির জন্য এই সমস্ত নিরামিষ রান্নাগুলো হয়েছে, যেহেতু আমার দিদি উপোস করে। আর দেখো তার সাথে কিছুটা লুচি বানানো ছিল, সেটাও বানিয়ে নিয়েছি আমরা। আর এখানে দেখো সজনে পাতাটাকে ভালো করে বেছে টেছে কেটে নিয়েছি। আর এখানে দেখো যে লুচিগুলো বানিয়েছি সেই লুচিগুলো দেখাচ্ছি। আর এখান থেকে মটরশুঁটি আলু সব ছাড়ানো হচ্ছে, সবজি মানে বুঝতে পারছো কি আজকে একটা গ্র্যান্ড গ্র্যান্ড ব্যাপার চলছে। কলা দেখো কেটে নিয়েছি। তো আজকে খিচুড়ি বানানো হবে, যেহেতু কালকে শিবরাত্রি ছিল, যেহেতু উপোস ভঙ্গ করেছে দিদি, তাই মানে আমার ভাগনা ওর কিছু বন্ধুদেরকে মানে আশেপাশে বাচ্চাদেরকে ডেকে খাওয়ানো হবে। দেখো চাটনির জন্য টমেটো কেটে দিয়ে দিচ্ছে। আর রান্না করছে মহান স্পেশাল, যে রান্না করে আমার চিরপরিচিত লোক, মানে মাস্টার শেফ, আমি তাকে সবসময় বলে ডাকি। তো দেখো এখানে খিচুড়ি বানানো হচ্ছে। এই যে কড়াইটা, এটাতে প্রায় পঞ্চাশ জনের মতো রান্না করা যায়। তো দেখো আজকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের রান্না হচ্ছে। সমস্ত সবজি দিয়ে এখন কষাচ্ছে। আর আমি মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, কখনো কখনো দেখছি যে হ্যাঁ তার একটা বক্তব্য আমাকে দেখাবে না, মানে ওকে দেখানো যাবে না, তো আমি তো লুকিয়ে দেখিয়ে দিয়েছি। দেখো এখানে সমস্ত সবজি কেটে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এই সবজিগুলো এখন কড়াইতে দেওয়ার পালা। দেখো কড়াইতে সবজিগুলো দিয়ে নাড়ছে। আমার তো খুন্তিটা দেখেই খুব মানে ভয় লাগছে। এই খুন্তিটা আজকেই কিনে নিয়ে এসেছে, অ্যাকচুয়ালি খুন্তি ছিল না আমাদের কাছে এত বড়, তো এই খুন্তিটার দাম নিয়েছে দুশো টাকা। জানি না বেশি নিয়েছে কম নিয়েছে, যদি বেশি নিয়ে থাকে তোমরা কমেন্টস করো, যদি কম নিয়ে থাকে সেটাও কমেন্টস করে জানিয়ে তোমরা। দেখো সবজিগুলো নাড়ছে, আমি একবার নাড়তে গেছিলাম তো নাড়তে পারিনি, চলে এলাম। আমার বর কোনো কিছু রান্না করলে তার হেল্পারই আমি, মানে আমাকে বলা হয় যে আমি হলাম ওর পার্মানেন্ট হেল্পার। তো যখনই যা রান্না করে আমি ওকে হেল্পারই, মানে ওর হেল্পিং হ্যান্ড হয়েছে। তো দেখো এখানে চাল টাল দিয়ে সব কিছু দিয়ে দিয়েছে, ফুটতে শুরু হয়েছে।
তো আমি এসে বললাম একবার যে একটু নেড়ে দেখাও কেমন হয়েছে। তো নাড়ছিল, সেই সময় একটা ভিডিও বানাচ্ছিল। তো এই সময় ভিডিও বানাচ্ছে দেখে আর কিছু বললো না, কারণ ও বুঝতে পেরেছে ওর ফেস দেখা যাচ্ছে না, তাই কিছু বলেনি। তো দেখো নাড়ছে আর ফুটতেও শুরু হয়ে গেছে। আঁচটা কিন্তু হাই ফ্লেম। এর নিচে যে গ্যাসটা আছে, গ্যাসটা অ্যাকচুয়ালি হায়দ্রাবাদ থেকে আমরা নিয়ে এসেছি। খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে, দেখতে তো একদম ইয়াম্মি লুক হয়েছে। অবশ্য আমি একটু টেস্টও করে দেখে নিয়েছি, দেখলাম যে খেতে খুব ভালো হয়েছে, ঝালটাও নর্মাল হয়েছে, খুব বেশি ঝালও হয়নি। আর তার সাথে ও চলে গেছে। এখন আমি এখানে বসে বসে পাঁপড় ভাজি, কারণ সবাই খেতে চলে এসেছে। আর যারা খাচ্ছে তাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ যেহেতু আমার ভিডিওটা একটু লুকিয়ে চুপিয়ে, আর সেই এতটাও পাবলিক করতে না, তো সবাই চলে গেছে। এবার আমরা খেতে এসেছি। দেখো এখানে চাটনি নিয়ে নিয়েছি, খিচুড়ি, তার সাথে তিনটে পাঁপড় নিয়েছি। আমি পাঁপড় খুবই পছন্দ, মানে বেশি বেশি খেতে ভালো লাগে। তো এইসব করে বিকেলবেলা সাড়ে পাঁচটা বাজে মেয়ের জন্য ছানা বানিয়েছি। ডাক্তার আমার মেয়েকে ছানা খাওয়াতে বলেছে, যেহেতু ওয়েটটা একটু কম আছে। তো দেখো এইসব করে এখন চলে এলাম রান্নাঘরে। দেখো আমাদের খাওয়ার পর যতটা এক্সট্রা হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। একটা আমার ছোটো পিসির বাড়িতে যাবে, মানে পিসি শাশুড়ির বাড়িতে যাবে। এই দেখো এই টিফিন বক্সে যেটা আছে সেটা যাবে, আর বাকিটা থাকবে রাতের জন্য।